টাকা কর ষাট ডিসমিলের বাড়ি সব শেষ। কত ঘর লেফটেন্ট করছি, গাছলা করছি, বিল্ডিং করছি, আমার সব শেষ। কিছু না, ভিখারি হয়ে গেছে।
সকালবেলার বাদশা তুমি ফকির সন্ধ্যাবেলা, এই উক্তিটির সাথে মিলে গেছে নোয়াখালীর কোম্পানীগঞ্জের মুছাপুরের মানুষের ভাগ্যের।
ভাঙছে নদী, কাঁদছে মানুষ, এমনই এক করুণ পরিণতি নিয়ে আমরা এই মুহূর্তে হাজির হয়েছি নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার মুছাপুর এলাকার জনতা বাজার এলাকাতে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন নদীর জোয়ারের পাটার পানির স্রোতে ঘরবাড়ি বিলীন হয়ে নিঃস্ব হয়ে পড়ছে এই এলাকার সাধারণ মানুষ। একটি ভুলে সারা জীবনের কান্না। কিছু অতি উৎসাহী লোকের ভাড়া বাড়িতে খুলে দেওয়া হয়েছিল মুছাপুর রেগুলেটরের তেইশটি দরজা, আর সেই রেগুলেটরটি কাল হয়ে দাঁড়িয়েছে এই এলাকার সাধারণ মানুষের। তো দর্শক, আমরা এখন এই এলাকায় যারা এই জোয়ার স্রোতের পানির অগণিত গতিতে ক্ষতিগ্রস্ত হয়ে ঘরবাড়ি হারিয়ে নিঃস্ব হয়ে যাচ্ছে, আমরা এমনই কয়েকজন মানুষের সাথে কথা বলবো, জানতে চাইবো তাদের শেষ আকুতি। আপনার নাম?
আমার নাম ওমর ফারুক।
কি হয়েছে
এটা ওই সুইচ গেট ভাঙ্গার পরে উপরে স্রোতে আয় আমাদের বাড়িঘর সব ভেঙে নিয়ে যাচ্ছে।
এই বিষয় নিয়ে আপনাদের এলাকার জনপ্রতিনিধি বা উপরস্থ লোকজনের কোনো ভূমিকা?
ভূমিকা এখন আমাদের মানে সেনাল একটা করে দিলে, আর যদি একটা উপরে যদি ইয়া টিয়া করে একটা বান্ধে যদি ইয়া ইয়া দিয়ে বলক দিই, তাহলে আমরা রক্ষা পাইতে পারি না, আমাদের কোনো রক্ষা নেই। এমনিও তো বিলীন হয়ে গেছে, সব শেষ গড়িয়ে যায়। না হয়তো আমাদের উপরে বুদ্ধি নেই, এভাবে যাইতে যাইতে একবারে সদরি বাজার চলক সব কিছু ভেঙে যাবে। আমি তো গেছি গো, আমি তো শেষ, আমার আর কিছু টাকা কর ষাট ডিসমিলের বাড়ি সব শেষ। কত ঘর লেফটেন্ট করছি, গাছলা করছি, বিল্ডিং করছি, আমার সব শেষ।
নদী ভাঙ্গনের কবলে পড়ে নিঃস্ব হয়ে কাঁদছে মানুষ। তাদের কান্নায় ভারি হচ্ছে আকাশ বাতাস সহ পুরো এলাকা। সরজমিনে গিয়ে জানা যায়, বিগত দুই হাজার পাঁচ সালে এ অঞ্চলের নদীর পানির স্রোত নিয়ন্ত্রণ করে কৃষি উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে মুছাপুর ক্লোজারে রেগুলেটরটির নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার নয় সালের দিকে সম্পূর্ণ হয় এই নির্মাণ কাজ। কিন্তু মুছাপুর ক্লোজার রেগুলেটর ধারা পাওয়া সুকার শৈল না মুছাপুর এলাকার প্রায় বিশ হাজার পরিবারের।
এই কান্না থামাবে কে? নদীর পাড়ের মানুষ সায় সম্বল হারিয়ে প্রায় নিঃস্ব। দর্শক, আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় শতবয়সী একজন বৃদ্ধ, তিনি নীরবে নিবিড়ে কাঁদছে।
এক সপ্তাহ। তো এখান থেকে এখন আপনারা কোথায় যাচ্ছেন বা যাবেন কোথায়?
ইতোমধ্যে জোয়ার ভাটার প্রবল স্রোতে ভিটেবাড়ি হারিয়ে নিঃস্ব হয়ে গেছে প্রায় দুই হাজার পরিবার। এমতো অবস্থায় নোয়াখালীতে বন্যা পরিস্থিতির অবনতি হলে খুলে দেওয়া হয় মুছাপুর ক্লোজারে অবস্থিত রেগুলেটরটির তেইশটি দরজা, যার ভয়াবহতা শুরু হয় গত ছাব্বিশ আগস্ট সকাল পৌনে দশটা থেকে। চলমান বন্যার পানির প্রচণ্ড চাপে ভেঙে পড়ে নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার মুছাপুর ইউনিয়নের চোটপেনি নদীর উপরে অবস্থিত মুছাপুর রেগুলেটরটি।
আসলে ব্যাপারটা হলো এই বানটা নির্মাণ, এই গেটটা, সুইচ গেটটা নির্মাণ থেকেই আমরা এই এলাকারই ছেলে ছিলাম। যে স্লোপটা হয়েছিল যে ব্রিজের, ওই স্লোপটা কোনো সীসা ডালা হয় নাই, কোনোরকম বলক দিয়ে দিছিল। তবুও যে পানি উন্নয়ন বোর্ডের বিভিন্ন কর্মকর্তাদের সাথে আলোচনা করি, দুই সাইডে দুইটা গেট, দুইটা করে সাইডটা বন্ধ রাখার জন্য বলছিল পানি উন্নয়ন বোর্ড, কিন্তু সেখানে হঠাৎ করে বন্যার্ত মানুষ ফেনী এবং কুমিল্লা বিভিন্ন শহরের পানি যাবার স্রোতের কারণে যে অনেক পানি জমা হয়, তখন ম্যাজিস্ট্রেট এবং টিউনুরা আসি এখানে, তারা জরুরিতে যে পশ্চিমে দুইটা গেট বন্ধ ছিল এটা খুলেছিল। আমরা সাধারণ পাবলিকেরা বলছিলাম, কিন্তু ওদের কাছে তো আর কথা বলা যায় না, ওরা এগুলা খুলে দিচ্ছে। দেবার পরবর্তীতে দুই তিন দিন এই ব্রিজে দেখতেছি যে সাইডের ওই পানিটা স্রোত উদ্র হয়ে ব্রিজটা কেঁপতেছে, আর পশ্চিম সাইডে আস্তে খোরল ধরলো, খোরল ধরে ব্রিজের শূন্যতা করে ফেললো। যে ব্রিজের যে পাথর টাথর ছিল এগুলা চলে গেছে। এখন ওই অফিসারেরা আসি, সাধারণ যারা এই দেশের লোকাল পাবলিক যারা দিন রাত যেটা বুঝে বা ছিল বা এরা বুঝে যে এখানে গেটটা খুলে ক্ষতি, ওরা অবজেকশন দিছিল, কিন্তু প্রশাসনের কাছে সেটা কোনো মূল্য প্রশাসন করে নাই, ওরা গেটটা খুলে দিয়ে চলে গেছে। যাওয়ার দুই দিন পরে এই ঘটনাটা।
জানা যায়, এই রেগুলেটরের মাধ্যমে কুমিল্লা জেলার সদর দক্ষিণ, লাকসাম, নাঙ্গলকোট, চৌদ্দগ্রাম উপজেলা ও ফেনী সদর, দাগনভূঞা উপজেলা এবং নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার পানি নিষ্কাশন হচ্ছিল। একই সাথে জোয়ারের লবণাক্ত পানি প্রবেশ রোধ করে শুষ্ক মৌসুমে সেচ সুবিধা প্রদানের কাজও করা হচ্ছিল।
এই মুহূর্তে আপনার আল্লাহর হুকুম মতে যদি একটা চ্যানেল করে দিই তাইলে আমরা চ্যানেলটা হলো নদীর মাঝখানে বা পূর্ব পাশে একটা খাল করে দিই আপনার দক্ষিণ দিকে করে দিই, তাইলে একটু ব্যস্ত আর উপায় আছে।
চ্যানেলটা কি? চ্যানেলটা কি? মানে পানির গতিটা যদি পরিবর্তন করা হয়,
হ্যাঁ, পরিবর্তন হলে পানির তো গতি পশ্চিম সাইডে, এখন যদি পূর্ব সাইডে চলে যায় তাইলে আমারটা বাঁচতে পারে।
এখন যেভাবে ভাঙতেছে আমাদের বাড়ি ঘরে আজকে পাঁচ দিনে যেভাবে ভাঙতেছে, এভাবে আমাদের যা এই বসত ঘরে আমরা বাস করি, এই বসত ঘরে চলে যাবে। এখন আমরা কোথায় থাকবো, কি করবো, আমাকে এই ব্যবস্থা করি।
অতি দ্রুত পদক্ষেপ না নিলে বিলীন হয়ে যাবে পুরো মুছাপুর ইউনিয়ন।
বর্তমানে চরম ভয় ও উৎকণ্ঠায় আতঙ্কে দিন কাটাচ্ছে মুছাপুরের সাত নং ওয়ার্ডের জনতা বাজার এলাকার হাজারো মানুষ।
বলেন, আবার শুরু থেকে বলেন।
হ্যাঁ, এখন আমাদের আবৃত্তি হলো ওইখানে যে একটা বলকের একটা বাঁধ আমরা আবৃত্তি করছি, যদি আপনার কি হয় যে একটা বাঁধ দিতে পারে তাহলে আমাদের গ্রামটা কিন্তু রক্ষা হইব। ওইখানে তো দোলা শহর নদীর মাঝখান দিয়ে পানিটা চলে গেলে তাহলে আমাদের গ্রামটা কিন্তু রক্ষা হইব। হাজার হাজার গিরি আপনার কি হয় যে আপনার নদী থেকে আপনার পড়ে যাবে, ঘর বাইর নিয়ে সরাই রাখবো যে এরকম কোনো জায়গাও নাই, কথা বলছেন। এখন এখানে যদি একটা খাল খনন করে দিতে পারে তাহলে পানিটা এদিকে চলে গেলে আমাদের গ্রামটা রক্ষা হবে, পানির গতিটা চলে যাবে মাঝখান দিয়ে, তাহলে অন্তত এখান থেকে বিশ হাজার ফ্যামিলি আমরা রক্ষা পাইব। নয় যেমনি আসছে এমনি কিন্তু আর বিশ হাজার নয়, আরো অন্তত আরো তিরিশ হাজার ফ্যামিলিও আমরা কি করছে রক্ষা পাইতো না, রক্ষার কোনো লক্ষণে নাই। কেরমে আরো জোয়ার বৃদ্ধি হইব, উপরে যখন জোয়ার উঠবো তখন আরো বেশি ভাঙ্গি ফুটবো, কথা বুঝলেন। কিন্তু আমরা আমাদের আবৃত্তি হলো ওইখানে একটা বলক দিয়ে একটা ঠেলা একটা বান্ধে, কত বেশি নয় এক বা দেড় দিলে তাহলে আমাদের ইনশাল্লাহ পানির পানির গতিটা কিন্তু খুব দিকে চলে যাবে, নদীর মাঝখান দিয়ে চলে যাবে। তাহলে আর।
পূর্ব সাইডে যদি এটা স্রোতে পূর্ব হচ্ছে চ্যানেল, যেটা চ্যানেল করতেছে যে বা খাল খাল খনন করে যে ডেজার ডেজার দিকে যদি খাল খনন করে দিয়ে তাহলে তো পানি স্রোতটা পূর্ব দিকে যাবে। তাহলে যে এটাই সবথেকে এখন মূল বিষয় হচ্ছে যে ওইদিকে খাল খননের মাধ্যমে যদি করা খাল খনন করা যায় তাহলে যে ওই সাইডে পানি স্রোতটা যাইলে যে এইদিকে বন্যাটা।
পুরো বিষয়টি নিয়ে মুঠোফোনে কথা হয় পানি উন্নয়ন বোর্ড নোয়াখালীর প্রধান নির্বাহী মুন্সী আমির ফয়সালের সাথে।
পুরের এদিকে যে ভাঙনটা, বিষয়গুলো কি অবগত আছেন কিনা বা সরজমিন দেখছেন কিনা?
হ্যাঁ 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 আজকে আছে আমাদের অতিরিক্ত মহাপরিচালক মহোদয় ওখানে জনতা বাজার ভিজিট করছে, আমরা অবগত আছি, আমরা অতি শীঘ্রই এটা ভাঙন প্রতিরোধের ব্যবস্থা নিব।
হুম। হ্যাঁ হ্যাঁ, না এখন জনগণের যে প্রত্যাশা আর কি, সেটি হচ্ছে যে সম্ভবত পূর্ব পাশ দিয়ে যদি ওই যে পানির স্রোতটাকে ঘুরিয়ে দেওয়া যায় খাল খননের মাধ্যমে, তাহলে হয়তো এই বাংলা।
ওইটাও আমাদের ওইটাও আমাদের ইয়াতে আছে আজকে। আচ্ছা, জনগণ নিশ্চয়ই আপনাকে অবগত করছে, আমরা গেছিলাম তো,
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, ওইটা আমরা অবগত আছে, ওইটা একটু লং টার্ম প্রসেস, তারপরে হচ্ছে ইমিডিয়েটলি আমরা ভাঙন প্রতিরোধের ব্যবস্থা নিব এবং ফ্লোটাকে ডাইভার্ট করা যায় কিনা সেটাও আমাদের চিন্তা ভাবনা আছে।
না ওইটাই, কারণ এখন এখন যে
বলেন।
এখন যে পরিস্থিতি, এটা খুব দ্রুততম সময় না যদি পদক্ষেপ না নেওয়া হয় তাহলে কিন্তু এটা আরো ভয়াবহতা রূপ নেবে ভাঙন।
আরো পাঁচশো ফ্যামিলির মতো এমনি সোজা হয়ে গেছে।
যাই হোক, আমরা মোটামুটি ইয়া আছি, সমস্যা নাই, খুব শীঘ্রই আপনার ভিজিবল এখানে কাজকর্ম হবে।
জি জি, আচ্ছা ঠিক আছে, ওকে।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.